আসসালামু আলাইকুম। আমার চেম্বারে অনেক পেশেন্ট এসে থাকেন বিভিন্ন টাইপের রোগ নিয়ে। যেমন আমি বাংলাদেশে যেসব রোগ বেশি হয়ে থাকে তার কিছু উদাহরণ দিচ্ছি। যেমন এখন চর্মরোগের মধ্যে সবথেকে বেশি পাচ্ছি আমরা স্ক্যাবিস বা খাজলি জাতীয় যে রোগ বলে থাকি, এবং একই সঙ্গে দাউদের রোগটাও কিন্তু আমরা অনেক বেশি পেয়ে থাকি। এছাড়া বিভিন্ন ধরনের ব্রণ, বিভিন্ন অ্যালার্জি যেমন অ্যাটোপিক ডার্মাটাইটিস বা সেবোরিক ডার্মাটাইটিস বা খুশকি বা অনেকের অ্যালার্জিক রাইনাইটিস, যেমন চোখ চুলকায় লাল হয়ে যায়, বিভিন্ন ধরনের আমরা সমস্যা পেয়ে থাকি। তো এই যতগুলো রোগের কথা বললাম, প্রত্যেকটা রোগের পেশেন্টরাই এসে আমাকে জিজ্ঞাসা করেন, স্যার যে করোনা ভ্যাকসিন আমরা দিয়েছি, করোনা ভ্যাকসিন দেওয়ার পরে কি এই রোগগুলো বেড়ে গেল কিনা? তো এই সংক্রান্ত উত্তর দেওয়ার জন্য আজকে আমার দর্শকদের কাছে আসা। করোনা বিভিন্ন গবেষণার কথাই আমি উল্লেখ করছি, বিভিন্ন পৃথিবীতে রেপুটেড জার্নাল থেকে যেসব গবেষণা এসেছে তার মধ্যে বলা হচ্ছে যে করোনা ভাইরাস যেটা যেটা দ্বারা মানুষ আক্রান্ত হয়েছে, সেটা আক্রান্তর কারণে কিন্তু অনেক বেশি অ্যালার্জি হয়েছে। করোনা ভ্যাকসিন নয়, আপনি একটু মনে রাখবেন, করোনা ভাইরাস দ্বারা আক্রান্ত হওয়াতে। যেমন আমাদের দেশে কিন্তু প্রচুর পরিমাণ মানুষ করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছে। করোনা একটা এমন ভাইরাস যেটা সাধারণত রেসপিরেটরি ট্র্যাক্ট বা আমাদের বক্ষব্যাধির অংশে দেখা যায় বেশি আক্রান্ত হয়, এবং এখান থেকে কিন্তু বিভিন্ন অ্যালার্জি তৈরি হয়। তো করোনা ভাইরাসে আক্রান্ত হওয়ার কারণে বিভিন্ন গবেষণাতে দেখা গেছে এটা ফিমেলদের ক্ষেত্রে বেশি অ্যালার্জির প্রমাণ দিয়েছে, এবং সাধারণত দেখা যায় করোনা ভাইরাসে আক্রান্ত ব্যক্তিরা এইটটি টু পার্সেন্ট ক্ষেত্রে অ্যালার্জির সম্মুখীন হয়েছে। এখানে কথা হলো অ্যালার্জি বলতে আমরা কোন ধরনের অ্যালার্জি বোঝাই। আমি যে রোগগুলো একটু আগে বললাম যে স্ক্যাবিস বা খাজলি বা দাউদ, এটা কিন্তু অ্যালার্জি না, এটা কিন্তু জীবাণু ঘটিত রোগ। এটার সঙ্গে করোনা ভাইরাস বা করোনা ভ্যাকসিনের কোনো সম্পর্ক নাই। করোনা ভাইরাস বা করোনা ভ্যাকসিনের যে অ্যালার্জি হচ্ছে সেটাকে আমরা যেমন বলছি ব্রঙ্কিয়াল অ্যাজমা বা শ্বাসকষ্ট যেটা, বা দেখা যাচ্ছে যে অ্যালার্জিক রাইনাইটিস বা রাইনোকনজাংটিভাইটিস, যেটা চোখ লাল হয়ে যাচ্ছে, চোখ দিয়ে পানি পড়ছে, হাঁচি হচ্ছে, নাক বন্ধ থাকছে, এই টাইপের অ্যালার্জি হচ্ছে। এখন আমরা দ্বিতীয় অংশে আসি যে অনেকের প্রশ্ন হচ্ছে করোনা ভ্যাকসিন দেওয়ার পরে কি আমার অ্যালার্জি বাড়লো কিনা। তো বিভিন্ন গবেষণা এসেছে যে কারো কারো ক্ষেত্রে, একটা গবেষণার ফলাফল আমি উল্লেখ করছি যেটাতে আসছে যে হলো করোনা ভাইরাসের প্রথম ডোজ যেটা ভ্যাকসিনটা দেওয়া হয়েছে, তো ভ্যাকসিন দেওয়ার পরে শতকরা ফোরটি টু পার্সেন্টের ক্ষেত্রে বিভিন্ন ধরনের অ্যালার্জিক রিয়াকশন দেখা গিয়েছে। তো সেই অ্যালার্জিকটা রিয়াকশনটা কীরকম, সেই অ্যালার্জিক রিয়াকশনের ক্ষেত্রে বেশিরভাগ পাওয়া গেছে যেটা আমি আগে বললাম অ্যাজমা এবং অ্যালার্জিক রাইনাইটিস, অন্যান্য অ্যালার্জি পাওয়া যায় না। এমনকি কোনো কোনো গবেষণাতে বলছে অ্যাটোপিক ডার্মাটাইটিস বা এই ধরনের চর্মরোগের অ্যালার্জিও কিন্তু এই ভ্যাকসিন দ্বারা বাড়ে নাই। তো পরবর্তীতে দেখা গেছে যাদের বিয়াল্লিশ পার্সেন্ট প্রথম ডোজ ভ্যাকসিন নেওয়ার পরে বেড়ে গিয়েছিল, তাদেরকে যখন সেকেন্ড ডোজ ভ্যাকসিন দেওয়া হয়েছে তখন দেখা যাচ্ছে তাদের অ্যালার্জির অংশটা বেশ কমে গেছে, সেটা বিয়াল্লিশ থেকে টোয়েন্টি পার্সেন্টে নেমে আসছে। তো এটার দ্বারা বোঝা যাচ্ছে করোনা ভ্যাকসিন দ্বারা যে এলার্জি বাড়ছে, কারো যে ব্যক্তির এলার্জি নাই তাদের ক্ষেত্রে এলার্জি হচ্ছে, জিনিসটা এরকম না। এবং অ্যালার্জির ক্ষেত্রেও শুধু নির্দিষ্ট কিছু রোগের ক্ষেত্রে এটা বাড়ছে, তারপরেও তাদের ক্ষেত্রে যাদের পূর্বে এলার্জি ছিল সেই অ্যালার্জিটা হয়তো বেড়ে গিয়েছে। এবং কোনো কোনো কেস রিপোর্ট অনেক সময় দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের, যেমন ধরেন সোরিয়াসিস বা বিভিন্ন ধরনের এক্সিমা কারো কারো ক্ষেত্রে আগেও ছিল, এই করোনা ভ্যাকসিন দেওয়ার পর এটা বেড়ে গিয়েছে, কিন্তু সেটা ট্রিটেবল, ওষুধ ব্যবহার করার পরে এটা দ্বারা কমে যাচ্ছে। কিন্তু স্ক্যাবিস বা খাজলি বা টিনিয়া বা দাউদের ক্ষেত্রে করোনা ভ্যাকসিন বা করোনা ভাইরাসের কোনো সম্পর্ক নাই। ধন্যবাদ।